এগুলি আসলে সঠিক বলে মনে হয় না। তার কারণ আল্লাহ রসুল তো আজীবন তার জন্ম হচ্ছে মক্কা নগরীতে, হিজরত করছেন মদিনা শহরে। এইভাবে সমস্ত নবী রসুলরা শহরেই তাদের জীবনযাপন এবং শহর কেন্দ্রিক তাদেরকে প্রেরণ করা হয় নবী রসুলদেরকে। তারপরে বাজারের সমালোচনা করা হয়েছে, বাজার, হ্যাঁ, খায়রুল বেকায় মাসাজিদ হুয়া বা শারুল বেকায় আসওয়াকুহা হাদিস আছে যে পৃথিবীতে সুন্দর জায়গা হলো মসজিদ, ঠিক আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু শারুল বেকায় আসওয়াকুহা আর পৃথিবীর নিকৃষ্ট জমিন হলো বাজার, এটা তো বলা ঠিক না। তার কারণ বাজার না হলে তো কোনোভাবেই আপনার জীবন চলবে না। আপনার দৈনন্দিন জীবনে যেটা প্রয়োজন এটা তো আপনি বাজারে পাবেন, এটা তো আপনি অন্য কোথাও পাবেন না। তাহলে বাজারটাকে আপনার সবচাইতে নিকৃষ্ট জমিন, জমিনের নিকৃষ্ট অংশ, এটা বলার কি অর্থ থাকতে পারে? কাজে এটা আমাদের মনে হয় যে আল্লাহ রসুল এরকম কথা বলতে পারেন না। আল্লাহ রসুলের কথাগুলি সবই হবে মানে সম্পূর্ণ সত্য এবং বিজ্ঞানভিত্তিক, এবং তার কোনো কথাকে মানে জেরা করলে সে কথাটা মানে যে হেরে যাবে এরকম আল্লাহ রসুল কোনো কথা বলেন না। কাজেই হাট বাজার এগুলি অত্যন্ত জরুরি মানব জীবনে। এরপরে খারাপ যেটা বলে এটা সব জায়গায় কিছু না কিছু একটা খারাপ অংশ থাকবে, কিন্তু এজন্য আপনি মূল শহর বা মূল বাজার এইটা যে টোটাল এটা একটা খারাপ, এটা আপনি বলতে পারবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া জাআল মুআযযিরুনা মিনাল আ'রাবি লিউযিনা লাহুম ওয়া ক্বালাল্লাযীনা কাযাবুল্লাহ ওয়া রাসূলাহু সায়ুসিবুল্লাযীনা কাফারু মিনহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এসেছিল ওজোর পেশকারীগণ মিনাল আরাবে, গ্রামবাসীদের মধ্যে হতে, গ্রামবাসীদের মধ্যে হতে যারা যুদ্ধে অংশগ্রহণ করে নাই তারা ওজোর পেশ করার জন্য তারা আসলো। কেন আসলো? লিউযানা লাহুম, যেন তাদের জন্য অনুমতি দেওয়া হয়, তাদেরকে যেন অনুমতি দেওয়া হয় বসে থাকার, এবং তাদেরকে যেন ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ বলেন, ও কয়াদাল্লাযীনা কাযাবুল্লাহ ওয়া রাসূলাহু, বসে থাকা তারাই, বসে থাকে তারাই যারা আল্লাহ এবং তার রসুলকে মিথ্যা মনে করেছে। সায়ুসিবুল্লাযীনা কাফারু, অচিরেই আসবে আল্লাযীনা কাফারু অবিশ্বাসীদের উপরে, মিনহুম তাদের মধ্যে হতে, আযাবুন আলিম, বেদনাদায়ক শাস্তি।
অর্থাৎ যুদ্ধের ব্যাপারে চরম নির্দেশ এই সূরার মধ্যে, এবং বিশেষ করে তাবুক যুদ্ধে যারা অনুপস্থিত ছিল এবং মুনাফিকরা যে কর্মকাণ্ডগুলি করেছে সেই সব বিষয়গুলি নিয়ে এখানে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এখন যারা অব্যাহতি পাবে, যারা ক্ষমা পাবে, তাদের সম্পর্কে আল্লাহ বলছেন, লাইসা আলা দুআফা ওয়ালা আলাল মারদা ওয়ালা আলাল্লাযীনা লা ইয়াজিদুনা মা ইউনফিকুন হারাজুন ইজা নাসাহু লিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন, দুর্বলদের উপরে কোনো অভিযোগ নাই, ওয়ালা আলাল মারদা এবং অসুস্থদের উপরেও কোনো অভিযোগ নেই, ওয়ালা আলাল্লাযীনা এবং তাদের উপরে অভিযোগ নেই, লা ইয়াজিদুনা যারা পায় না, মা ইউনফিকুনা যা তারা ব্যয় করবে আল্লাহর পথে। আল্লাহর পথে ব্যয় করার মতো যারা কিছু পাচ্ছে না নাই, এরা যদি যুদ্ধে অংশ অংশগ্রহণ না করে তো এদের উপরে কোনো অভিযোগ নাই। আল্লাযীনা লা ইয়াজিদুনা যারা পায় না, মা এমন কিছু, ইউনফিকুন যা তারা ব্যয় করবে, হারাজুন তাদের উপরে কোনো অভিযোগ আপত্তি নাই, তারা মুক্ত। কিন্তু শর্ত রাখা হয়েছে ইজা নাসাহুলিল্লাহ রাসূলি, যখন তারা শুভাকাঙ্ক্ষী হবে আল্লাহ এবং তার রাসূলের। যুদ্ধে যেতে পারে নাই কিন্তু তবুও তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের শুভাকাঙ্ক্ষী হবে। মা আলাল মুহসিনিনা মিন সাবিল, সৎকর্মপরায়ণদের উপরে কোনো পথ নাই, অর্থাৎ সৎকর্মপরায়ণদের উপরে শাস্তির কোনো রাস্তা নাই, তাদেরকে শাস্তি দেওয়া হবে না। আল্লাহ গাফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। ওয়ালা আলাল্লাযিনা এবং তাদের উপরও আপত্তি নাই, ইজামা আতাউকা যখন ইজামা যখন আতাউকা তারা আসলো আপনার কাছে, লে তাহমেলাহুম যাতে আপনি তাদেরকে বহন করেন, তাদেরকে সওয়ারি দিয়ে যুদ্ধের জন্য আপনি নিয়ে যাবেন, লে তাহমেলাহুম যে আপনি তাদেরকে বহন করবেন। কুলতা আপনি বললেন, লা আজিদু আমি পাই না, মা আহমিলুকুম আলাইহে যার উপরে আমি তোমাদেরকে বহন করব। আল্লাহ রসুল বললেন যে আমার কাছে এমন কিছু নাই যার উপরে তোমাদেরকে আমি বহন করে নিয়ে যাব। আর এই তাবুক যুদ্ধটা পনেরো দিনের রাস্তা, বালু মরুভূমি, এগুলো তো পায়ে হেঁটে যাওয়া সম্ভব না, হয়তো ঘোড়া বা উট সওয়ারি ছাড়া যাওয়া সম্ভব না।
তা আল্লাহ রসুল বললেন, লা আজিদু, আমি পাচ্ছি না, মা এমন কিছু, আহমিলুকুম আলাইহে, যার উপরে আমি তোমাদেরকে তুলব। এই কথা বলার পরে তাওয়াল্লাহ, তারা ফিরে গেল আল্লাহ রসুলের নিকট থেকে। ও আয়ুনুম তাফিদু মিনাদ দামে, এবং তাদের চক্ষুগুলি অশ্রু ঝরাচ্ছিল। তাফিদু মানে ঝরাচ্ছিল, দামায় মানে চোখের পানি। কাঁদতে কাঁদতে এই লোকগুলো ফেরত গিয়েছিল যে তারা যুদ্ধে যাবে আসছে, কিন্তু তাদের কোনো বাহন না থাকার কারণে আল্লাহ রসুল তাদেরকে কোনো বাহন দিতে পারেন নাই, এই জন্য তারা কাঁদতে কাঁদতে ফিরে গেল। এই ধরনের মানুষের কোনো কৈফিয়ত নাই। হ্যাঁ, ইন্নামা সাবিলু আলাল্লাযিনা, শাস্তির পথ উন্মুক্ত তাদের উপরে। ইন্নামা নিশ্চয়ই সাবিল মানে রাস্তা মানে শাস্তির পথ, আলাল্লাযিনা তাদের উপরে, ইয়াস্তাজিনুনাকা যারা আপনার কাছে অনুমতি চায়, অহম আগ্নিয়া অথচ তারা ধনী সম্প্রদায়, তারা ধনী, ধন সম্পদ আছে, তারপরও তাদের অন্তরে নেফাক থাকার কারণে তারা আপনার কাছে অনুমতি চায়। রাদু তারা সন্তুষ্ট, বেআইয়াকুনু মাল খাওয়ালেফে যে হবে তারা, বেআইয়াকুনু যে হবে তারা মাল খাওয়ালেফে পশ্চাতে অবস্থানকারীদের সাথে, যারা পিছিয়ে থাকে তাদের সাথে এরা অবস্থান করতে খুশি। অতঃপর আল্লাহ আলা কুলুবিহিম, মোহর মেরে দিয়েছেন আল্লাহ তাআলা তাদের অন্তরের উপরে, তাদের হৃদয়ের উপরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। ফাহুম লা ইয়ালামুন, অতঃপর তারা সত্যকে উপলব্ধি করতে পারে না, সত্যকে তারা বুঝতে পারে না। আচ্ছা, ইয়াতাজিরুনা ইলাইকুম, তারা ওজোর পেশ করছে আপনার আপনাদের প্রতি, মোমেনদের প্রতি। ইয়াতাজিরুনা, তারা ওজোর পেশ করছে, তারা ওজোর আপত্তি পেশ করবে, এলাইকুম আপনাদের প্রতি, এদা রাজাতুম ইলাইহিম, যখন আপনারা তাদের কাছে ফিরে আসবেন, অর্থাৎ যুদ্ধ থেকে ফিরে আসার পরে এই লোকগুলি ওজোর আপত্তি করবে রাসূলের কাছে হাজির হয়ে। কুল, আল্লাহ বলেন যে কুল আপনি বলুন, লা তাআতাজিরু, তোমরা ওজোর পেশ করো না, তোমরা ওজোর আপত্তি উত্থাপন করো না, লা নু'মিনা লাকুম, আমরা তোমাদেরকে বিশ্বাস করব না, আমরা তোমাদেরকে বিশ্বাস করব না। কেননা কদ বায়্যানাল্লাহু মিন আখবারিকুম, অবশ্যই বর্ণনা করে দিয়েছেন আল্লাহ তাআলা তোমাদের খবর, তোমাদের খবরগুলি আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, কাজেই তোমরা ওজোর পেশ করো না, তোমাদের ওজোর কবুল আমরা করব না। ও সাইয়াল্লাহ আমালাকুম ওয়া রাসূলহু, অচিরেই দেখবেন আল্লাহ তাআলা, ইয়ারা মানে দেখা, অচিরেই দেখবেন আল্লাহ তাআলা আমালাকুম তোমাদের কর্মসমূহ, ও রাসূলও এবং তার রাসূলও দেখবেন।
সুম্মা তুরাদ্দুনা, অতঃপর তোমাদেরকে প্রত্যাবর্তন করা হবে, তোমাদেরকে ফিরিয়ে আনা হবে, ইলা আলিমিল গাইবি আর শাহাদাতে, নিকটে এমন এক সত্তার যিনি আলেম, যিনি অবগত, আল গাইবে অদৃশ্য ও শাহাদাত এবং দৃশ্যের, অর্থাৎ আল্লাহ তাআলা অদৃশ্য এবং দৃশ্যের যিনি জ্ঞান রাখেন তার কাছে তোমাদেরকে ফিরিয়ে আনা হবে এবং তিনি তোমাদের ব্যাপারে ফয়সালা করবেন। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তিনি জানাবেন তোমাদেরকে যা তোমরা করতেছিলে, তোমরা যা করতেছিলে এটা তিনি তোমাদেরকে জানাবেন। সায়াহলিফুনা বিল্লাহি লাকুম, অচিরেই তারা শপথ করবে, হলফ, হলফ মানে কসম করা, তাই না, হলফ। সায়াহলিফুনা বিল্লাহি, অচিরেই তারা আল্লাহর নামে হলফ করে বলবে, লাকুম তোমাদের উদ্দেশ্যে, লাকুম মানে তোমাদের উদ্দেশ্যে আর কি, তোমাদেরকে সন্তুষ্ট করার জন্য। এজান কালাবতুম ইলাইহিম, যখন তোমরা ফিরে আসবে তাদের প্রতি, লিতুরিদু আনহুম, যাতে তোমরা তাদের থেকে ফিরে থাকো, তাদেরকে শাস্তি না দাও, তাদের সমালোচনা না করো, যাতে তোমরা তাদের থেকে ফিরে থাকো। আল্লাহ বলেন ফারিদু আনহুম, হ্যাঁ তাদের থেকে তোমরা ফিরে থাকো, তাদের থেকে তোমরা ফিরে থাকো। ইন্নাহুম রিসুন, নিশ্চয়ই এরা অপবিত্র। ও মাওয়াহুম জাহান্নাম, এবং এদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। জাযাআম বিমা কানু ইয়াকসিবুন, পুরস্কার শাস্তি বেমা উহার কানু ইয়াকসিবুন, যা তারা করতেছিল, উপার্জন করতেছিল। ইয়াহলিফুনা লাকুম লিতারদাউ আনহুম, তারা শপথ করে তোমাদের প্রতি, তোমাদের উদ্দেশ্যে, যাতে তোমরা তাদের প্রতি সন্তুষ্ট থাকো। আল্লাহ বলেন ফায়ন তারদাউ আনহুম, অতঃপর যদি, এর মানে যদি, যদি তারদাউ আনহুম তোমরা তাদের প্রতি সন্তুষ্ট থাকো, ফাইনাল্লাহ লা ইরদা আনিল কওমিল ফাসিকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকেন না আলাল কওমিল ফাসিকিন, ফাসিক সম্প্রদায়ের উপরে। আল আরাব আসাদ্দ কুফর ওয়া নেফাকা, গ্রামবাসীরা মরুবাসীরা আসাদ্দ কুফরা কঠোর অবিশ্বাসে, মানে তারা কঠিন অবিশ্বাসী। আসাদ্দ কুফরা মানে অবিশ্বাসে কঠিন, কঠিন অবিশ্বাসী তারা। আসাদ্দ কুফর এবং নেফাকা মোনাফিকিতেও তারা কঠিন। ও আজদারু এবং তারা যোগ্য আল্লাহ ইয়ালামু, না জানার ক্ষেত্রে, না জানার জন্য যোগ্য, মানে তারা জানে না কি হুদুদা সীমানা মা আনজাল আল্লাহ, যা আল্লাহ নাজেল করেছেন, আল্লাহ রাসুলই তার রাসুলের পরে, আল্লাহ আলিমুন হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা জ্ঞানী এবং কৌশলী। দেখেন এই মরুবাসী গ্রামের মানুষ যারা, এরা কিন্তু না জানার ব্যাপারে বেশি যোগ্য, মানে এরা জানে না।
নবী রসুলরা আসেন শহরে, পৃথিবীতে কোনো রসুল গ্রামে আসেননি। নবী রসুলরা শহরে আসেন, সম্ভ্রান্ত বংশ হতে আসেন। নবী রসুলরা কোনো সময় দুর্বল বংশ থেকে আসেন না। তো এটা একটা কিন্তু বিরাট বোঝার বিষয়। শহরের মানুষ তুলনামূলকভাবে জ্ঞানী হয়ে থাকে এবং তারা শরীয়তের সীমানা সম্পর্কেও তারা অবহিত হয়ে থাকে। আর গ্রাম্য মানুষ তুলনামূলকভাবে তারা অবিশ্বাসে কঠিন এবং তারা মোনাফেক, নেফাক তাদের মধ্যে বেশি থাকে। এটা আসলেই সত্য। আপনি গ্রামের মানুষের মধ্যে দেখবেন যে তারা এই যে কথা আল্লাহ বলেছেন এইটাই আপনি তাদের মধ্যে পাবেন, গ্রাম্য মানুষের মধ্যে। তো এই জন্য শহর এবং বাজার এগুলিকে কিন্তু অনেক হাদিসে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, বাজার, গ্রাম, শহরকে, কিন্তু আসলে সেটা ঠিক না। গ্রামের তুলনায় শহরেই উত্তম এবং শহরের মানুষ তুলনামূলকভাবে ভালো এবং তাদের মধ্যে নেফাক এবং কুফরি কম, মানে শহরের মানুষের মিথ্যা কথা কম বলে। আমি বহু বছর আগে সে পাকিস্তানের শেষ পিরিয়ডে বা বাংলাদেশ শুরুতে বলতে পারবো না, আমি ঢাকা গেছি। তো ঢাকায় এই সদরঘাট অঞ্চলে পুরান ঢাকায় আমি একটা তালা কিনবো। তো আমি চাচ্ছি চাইনিজ তালা কিনবো, কিন্তু ওই ওই আকৃতির তালা তো বাংলাদেশেও আছে। এখন যতটা দোকানেই গেলাম যে ভাই এটা কি চায়না না বাংলাদেশ, কারণ এটা বাংলাদেশি। একটা লোকেও বললো না যে এটা চায়না। যদি একবার বলে তো আমি কিন্তু কিনি, দেখতে সেরকমই লাগছে, কিন্তু কেউ তারা বলল না যে এটা চাইনিজ, সবাই বললো যে এটা বাংলাদেশি। তারপর ওই অন্য অন্য কিছু জিনিসপত্র, যেমন ওই যে রেডিমেড স্বর্ণের মতো জিজ্ঞাসা করলাম যে ভাই এগুলো কি, এগুলো কি রং থাকবে? কারণ না, রং থাকবে না। কেউ বললো না যে এটা কেনেন, বহুদিন রং থাকবে, ভালো থাকবে। তো এখন দেখলাম যে আসলেই শহরের লোকে মিথ্যে কথা কম বলে। তারপরও মিথ্যাবাদী থাকবে সমাজে, সব মানুষ একসঙ্গে ভালো হয় না, কিন্তু শহরের মানুষ কিন্তু অধিকাংশই তারা মানে কপট নয়, মিথ্যাবাদী নয়। এই জন্য যে শহরের যে সমালোচনাগুলি করা হয়েছে এগুলি আসলে সঠিক বলে মনে হয় না। তার কারণ আল্লাহ রসুল তো আজীবন তার জন্ম হচ্ছে মক্কা নগরীতে, হিজরত করছেন মদিনা শহরে। এইভাবে সমস্ত নবী রসুলরা শহরেই তাদের জীবনযাপন এবং শহর কেন্দ্রিক তাদেরকে প্রেরণ করা হয় নবী রসুলদেরকে।
তারপরে বাজারের সমালোচনা করা হয়েছে, বাজার, হ্যাঁ, খায়রুল বেকায় মাসাজিদ হুয়া ওয়া শাররুল বেকায় আসওয়াকুহা, হাদিস আছে যে পৃথিবীতে সুন্দর জায়গা হলো মসজিদ, ঠিক আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু শাররুল বেকায় আসওয়াকুহা, আর পৃথিবীর নিকৃষ্ট জমিন হলো বাজার, এটা তো বলা ঠিক না। তার কারণ বাজার না হলে তো কোনোভাবেই আপনার জীবন চলবে না। আপনার দৈনন্দিন জীবনে যেটা প্রয়োজন এটা তো আপনি বাজারে পাবেন, এটা তো আপনি অন্য কোথাও পাবেন না। তাহলে বাজারটাকে আপনার সবচাইতে নিকৃষ্ট জমিন, জমিনের নিকৃষ্ট অংশ, এটা বলার কি অর্থ থাকতে পারে? কাজে এটা আমাদের মনে হয় যে আল্লাহ রসুল এরকম কথা বলতে পারেন না। আল্লাহ রসুলের কথাগুলি সবই হবে মানে সম্পূর্ণ সত্য এবং বিজ্ঞানভিত্তিক, এবং তার কোনো কথাকে মানে জেরা করলে সে কথাটা মানে যে হেরে যাবে এরকম আল্লাহ রসুল কোনো কথা বলেন না। কাজেই হাট বাজার এগুলি অত্যন্ত জরুরি মানব জীবনে। এরপরে খারাপ যেটা বলে এটা সব জায়গায় কিছু না কিছু একটা খারাপ অংশ থাকবে, কিন্তু এজন্য আপনি মূল শহর বা মূল বাজার এইটা যে টোটাল এটা একটা খারাপ, এটা আপনি বলতে পারবেন না। তার কারণ আপনার জীবন অচল হয়ে যাবে যদি এগুলিকে বর্জন করেন আপনি। অমেনাল আরাবে মাই আত্তাকিদু মায়ুন ফুকু মাগরামান ওইয়া তারাব্বাসু বেকুমত দাওয়ায়রা। অমেনাল আরাবে, মরুবাসী গ্রামবাসীদের মধ্যে এমন লোক আছে যারা গ্রহণ করে উহা ইউনফিকু, যা তারা ব্যয় করে মাগরামান জরিমানা, যা তারা ব্যয় করে সেটা তারা জরিমানা হিসেবে ধরে নেয়, যেটা আমরা জরিমানা দিলাম, খুশি আল্লাহর রাস্তায় দান করলাম, এরকম দান তারা করে না, এটা জরিমানা, না দিলে বিপদ হইতে পারে। এই মাগরাবান ওইয়া তারাব্বাসু বেকুমত দাওয়ায়রা, এবং তার অপেক্ষা করে তোমাদের উপরে কালের চক্র, কালের চক্রে তোমাদের বিপর্যয় আসবে, বিপদ হবে, পরাজিত হবে বা আল্লাহ রসুল মারা যাবে। কাফেররা বলতো যে রইবাল মানুন, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মানে মৃত্যুর মৃত্যু আসুক, এই মৃত্যুর দুর্ঘটনা তারা অপেক্ষা করে। তারা মনে করত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা আবদুল্লাহ তিনি অল্প বয়সে মারা গেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম অল্প বয়সে মারা যাবে। তা সে যদি মারা যায় তাহলে তো আমরা ফ্রি, আমরা আমাদের কাজ আমরা আমাদের ধর্ম আমরা পালন করতে পারবো। এ কাফেররা এরকম অনেক মানে চিন্তা ভাবনা করে। রাইবা এখানে তারা আল্লাহ কি বললেন, তারা যেটা ব্যয় করে সেটাকে মনে করে জরিমানা, এবং তোমাদের উপরে কালের চক্রের তারা অপেক্ষা করে যে তোমাদের উপরে কালের চক্র আসবে, ফলে তোমরা ধ্বংস হবে, পরাজিত হবে, এবং তখন তারা মুক্তভাবে তাদের মতামত নিয়েই তারা জীবনযাপন করবে। আল্লাহ বলেন আলাইহিম দায়রাতুস সু, নিকৃষ্ট কালের চক্র তাদের উপরে। দায়ের মানে কালের চক্র, সু মানে নিকৃষ্ট, নিকৃষ্ট কালের চক্র তাদের উপরেই আসবে। আল্লাহ সামিউন আলিম, আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং সব কিছু সম্পর্কে অবগত আছেন। অমেনাল আরাবে মায়ুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরে, গ্রামবাসীদের মধ্যে, মরুবাসীদের মধ্যে মান এমন লোক আছে ইউমিনু বিল্লাহি, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়াল ইয়াউমিল আখিরে, এবং দ্বিতীয় জীবনে বিশ্বাস করে। দ্বিতীয় জীবন কিন্তু মৃত্যুর পরেই কবর, এটা দ্বিতীয় জীবন না, এটা মনে রাখতে হবে। মৃত্যুর পরে বরজাক, বরজাকের পরে জন্ম, জন্মের পরে দ্বিতীয় জীবন। কি বুঝতে পারছেন? মৃত্যু, মৃত্যুর পরে হলো বরজাক, আমরা পর্দার আড়ালে জগতে ঢুকবো, সেখান থেকে ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে আমাদের জীবন, মানে আমরা জন্মিব, এই জন্মের পরে আমাদের দ্বিতীয় জীবন শুরু হবে। আটটা পর্ব সবসময় মনে রাখবেন। প্রথম আমাদের সবাই একসঙ্গে মৃত্যু, এই মৃত্যুর পরে সবাই আমরা ঢুকছি বরজাক, বরজাকের পরে আমরা পৃথিবীতে আসছি জন্ম, জন্মের পরে জীবন, এ হলো আপনার চারটে দিক গেল। তাহলে এখন ওখানে শুরু হয়েছে মৃত্যু থেকে, মৃত্যু, বরজাক, জন্ম, জীবন, এখানে আবার মৃত্যু, এই আপনার এই মৃত্যু, মৃত্যুর পরে বরজাক, বরজাকের পরে জন্ম, জন্মের পরে জীবন। এই জীবনের পর্বটা যদি না বোঝেন তাহলে সমস্যা। অনেকে মনে করে মারার পরেই তার কেয়ামত শুরু হয়ে গেছে বা মরে তার পরকাল শুরু হয়ে গেছে। না, মরার পরেই পরকাল না। আল্লাহ কি বলেন Quran এ, ওয়ামে ওয়ারাহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের সামনে রয়েছে পর্দার আড়ালে জগৎ পুনরুত্থান দিবস পর্যন্ত। এটা পরিষ্কার Quran এ বলা, এটা কোনো দুর্বল কথা না। এটা সূরা মোমেনের একশো নম্বর আয়াত সম্ভবত, সূরা মোমেনের একশো নম্বর আয়াত, এ দেখে নেন। এ মানে সম্পর্ক একটা আনামে আছে ষাট একষট্টি নম্বর দুইটা আয়াত, আর মোমেনুনে আছে একশো নম্বর আয়াত। এই তিনটে আয়াতে এই কথাগুলি আছে, দেখে নেবেন। আচ্ছা, আল্লাহ বলেন অমেনাল আরবে মায়ুমিনু বিল্লাহ, মরুবাসীদের মধ্যে এমন লোকও আছে যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, এবং দ্বিতীয় জীবনের উপর বিশ্বাস রাখে। ওয়াত্তাখিযু মা ইউনফিকু কুরবাতেন, এবং সে মনে করে বা গ্রহণ করে যা সে ব্যয় করে আল্লাহর পথে, কুরবাতেন নৈকট্য লাভের জন্য, নৈকট্য লাভের উসিলা মনে করে তার দান।
ইন্দাল্লাহ নৈকট্য লাভ, ইন্দাল্লাহ আল্লাহর নিকটে, ও সালাওয়াতের রাসূল এবং রাসূলের দোয়া। এই সালাত শব্দের অর্থ যখন রাসূলের দিকে আসে তার অর্থ হয় দোয়া। আর আমাদের উপরে যদি আমরা যদি সালাত ইন্নাল্লাহ মালাইকু সাল্লুর ফেরেশতা, এই সালাত শব্দটা যদি ফেরেশতাদের সাথে সম্পৃক্ত হয় তাহলে অর্থ হবে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা। আর রাসূলের প্রতি যদি এই সালাত শব্দ সম্পৃক্ত করা হয় তাহলে অর্থ হবে দোয়া করা। আর আমাদের জন্য হলো সালাত মানেই দুরূদ পড়া। সালাতের এইরকম বিভিন্ন ক্ষেত্রে অর্থ আছে। সালাওয়াতের রাসূল মানে রাসূলের দোয়া, তারা রাসূলের দোয়া লাভের জন্য এই দান তারা করে। আল্লাহ বলেন, আলা তোমরা সাবধান হও, ইন্না কুরবাতুল্লাহম, নিশ্চয়ই এটা তাদের জন্য নৈকট্য লাভ। এভাবে দান করলে এটার দ্বারা তারা নৈকট্য লাভ করবে। সায়ুদখি খিলুহুমুল্লাহ ফি রহমাতি, অচিরেই প্রবেশ করাবেন তাদেরকে আল্লাহ তাআলা তার অনুগ্রহের মধ্যে, দয়ার মধ্যে। ইন্নাল্লাহ গাফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়।